একজন মেয়ে বিয়ের আগে 8-10টা রিলেশন করতেই পারে, কয়েকজনের সাথে ফিজিক্যাল রিলেশনও করতে পারে। এর জন্য মেয়েটি খারাপ কোনোভাবে বলার অধিকার নেই আমাদের, না দিদি? কোনো মতে বলার অধিকার নেই।
বলেন কি?
একজন ভালো জীবনসঙ্গী খুঁজে নিতে মেয়েটি এটা করতে বাধ্য হয়েছে। বাহ, আপনার উচিত তাকে ভালোবেসে সম্মানের সাথে ভালো থাকতে দেওয়া। না মানে দিদি সবাই গৃহবধূ চায়, তাহলে নগরবধূ কেউ চায় না। এত কিছুর পরও দিদি বলে সম্মানের সঙ্গে তাকে ভালো থাকতে দিন। সম্মান বলে কিছু জিনিস আছে নাকি? সেটা আবার কি জিনিস? যাই হোক দিদি, সাদা মনে একটাই প্রশ্ন ছিল, যদি 8-10 রিলেশনশিপের পরেও তুমি না খুঁজে পাও সঠিক মানুষটাকে, তাহলে কি 100 ক্রস করে যাবে? যাই হোক, মেয়েদের স্বাধীনতা নিয়ে কোনো কথা বলতে যাবো না, কারণ বহুত কেলানি খেয়ে যাবো। এর থেকে ভালো আমি কিছু viral পোস্ট নিয়ে আলোচনা করি। আর এই viral পোস্টগুলো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, ভালো লাগে নিশ্চয়ই শেয়ার করে দিয়ে একটা লাইক করে দিও ভাই।
নেক্সট।
বন্ধুরা, এই পোস্টটা আমার মাথার উপর থেকে যাচ্ছে, তোমাদের কিছু বুঝতে পারলে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। একটা বারের মধ্যে তিনজন বসে আছে, একটা সুন্দর মেয়ে, একটা অসুন্দর মেয়ে আর একটা সুন্দর ছেলে। আর সুন্দর ছেলেটা একটা সুন্দর মেয়েকে ভাই ডেটিং করছে, এটা স্বাভাবিক। তারপরে ওদের গ্লাসে ভাই শ্যাম্পেন ঢেলে দিল, লম্বা লম্বা গ্লাস, যাই হোক। তো কি হলো ভাই, এরকম করে কে ড্রিঙ্ক করে, মানে পুরো মুখ গ্লাসটাই মুখের মধ্যে ঢুকিয়ে দিল। কিন্তু এটা কি লাস্টে ভাই ওই অসুন্দর মেয়েটাকে বিয়ে করে নিল ছেলেটা? না মানে যতদূর বুঝতে পারলাম মানে সেই ব্যাপারটা নাকি। যাই হোক, আমি ঠিক করে কনফার্ম বুঝতে পারছি না, তোমরা যদি বুঝতে ভাই কমেন্ট করে দিও আমাকে, নয়তো ভাই ভালো করে আমাকে ইনবক্স করে দিও যে কী কারণে এরকম করলো মেয়ে ছেলেটা, মানে সুন্দর মেয়েটাকে ছেড়ে অসুন্দর মেয়েটাকে বিয়ে করলো কেন, এসব তো কোনো কারণ থাকবে। যাই হোক, লজিকটা ভাই তোমরা বুঝে দিও, আর কমেন্ট করলে তো আরোই ভালো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
শ্রাদ্ধ বাড়ির সাজ, দিদি তুমি যদি এরকম সাজে শ্রাদ্ধ বাড়ি যাও তাহলে মরার আত্মা কিন্তু উত্তেজিত হয়ে ভূত না হয়ে যায়, মানে এটাই ভয় আমার।
তো যাই হোক, শ্রাদ্ধ বাড়িতে সবাই চোখের জল ফেলতে যায়, কিন্তু তুমি যেরকম করে যাচ্ছ চোখের জলের বদলে কিন্তু অন্য জায়গায় জল বেশি পড়বে। আর তাছাড়া তুমি যদি এরকম ড্রেস পরে যাও, মরা না জাগলে মরাটা কিন্তু এমনি জেগে যাবে, মানে বুঝতে পেরেছো ব্যাপারটা?
এটা আবার কেমন ফটোশুট, বড় খাবার দাবার মেখে শুয়ে পড়েছে। আমি তো প্রথমে ভেবেছিলাম ভাতের থালায় বড় ককরোচ পড়ে গেছে।
মেয়েটা এমন খাবার দাবার মেখে মানে ছবি পোস্ট করেছে, তো সবাই হট কুল সেক্সি এসব মারা কমেন্ট করছো, আর যদি কোনো ছেলে করতো তখন? যাই হোক, একটা কথাই বলবো শুধু, কে আছিস মানে আমার মুরগিগুলো ছেড়ে দে, তোমার দিদিকে খেয়ে নি। এই পোস্টটা কিন্তু সেরা ছিল যে টার্কি মুরগির মাংস খেয়েছেন, খেলে কেমন লেগেছে ভাই জিজ্ঞাসা করতেই পারে, তার মানে সে তারা খাওয়ার ইচ্ছা হয়েছে জিজ্ঞাসা করতেই পারে। কিন্তু নিচে ভাই কমেন্ট কি করেছে, মোটেও ভালো না, কেমন একটা ডাইনোসর ডাইনোসর গন্ধ লাগে মানে।
अरे कहना क्या चाहते हो?
না ভাই, তো ডাইনোসর কে কিনে দিল? বা জুতো খেয়েছিস ভাই? বা টার্কি মুরগি আর ডাইনোসরের মাংস এক?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো যাই হোক ভাই, এরকম viral অনেক পোস্ট দেখি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে নেক্সট পার্টও আনবো। ততক্ষণের জন্য বাই।